দারুচিনি, লবঙ্গ, তেজপাতা ও জিরা সহ নানা জাতের মশলার বাণিজ্যিক চাষ হচ্ছে কুষ্টিয়া সদরের একটি গ্রামে। এরই মধ্যে ফলন পেতে শুরু করেছেন চাষিরা। এতে সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ। ভাদালিয়া নামের ওই গ্রাম পরিচিতি পাচ্ছে মশলা গ্রাম হিসেবে।
গ্রামে ঢুকতেই চোখে পড়ে সড়কের দুপাশে তেজপাতা ও দারুচিনি সহ মশলা জাতীয় অনেক গাছের সারি। বিস্তীর্ণ মাঠে ফসল, এর মধ্যেই দারুচিনি, লবঙ্গ, আদা, জিরা সহ নানা জাতের মশলার চাষ হচ্ছে। কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়নের ভাদালিয়াপাড়া গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। তারাই চাষ করছেন মশলা।
13 প্রজাতির মশলা আমাদের দিয়েছেন এবং এই মশলা চাষ করে আমরা লাভবান হচ্ছে। আগামীতে আরও বেশি করার চিন্তা ভাবনা করছি।
আমাদের যে মশলার যে আইটেমগুলো আছে আপনার ডালচিনি, তেজপাতা, গোলমরিচ, চুই ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ।
বাড়ির আঙিনায় জিও ব্যাগে লাগানো হয়েছে আদা, হলুদ ও মরিচ গাছ। রয়েছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, জিরা, ক্যাপসিকামের গাছও।
আগাগোড়াই করি ধরেন পেঁয়াজ চাষ, রসুন, ধনে, হলুদ, আদা, আর এখন বর্তমান আরও আইটেম বাড়িয়ে গেছে।
দেখি আমরা আশেপাশে দুই চারটা লাগাচ্ছি এবং এর পরিবর্তন বেশি করে লাগানোর চিন্তা ভাবনা করব।
মশলা চাষে কৃষকদের সহায়তার পাশাপাশি চাষ বাড়ানোর পরিকল্পনা করছে কৃষি বিভাগ।
এদিকে যেমন মশলা গ্রামের কৃষকদের মশলা ফসল উৎপাদনের মাধ্যমে আর্থিক সক্ষমতা বৃদ্ধি পাবে, অন্যদিকে অন্যান্য যেসব কৃষক যারা মশলা চাষে আগ্রহী তারা ভালো মানের বীজ এইখানে তারা সংগ্রহ করতে পারে।
গত বছর পরীক্ষামূলকভাবে মশলার চাষ শুরু করেন কুষ্টিয়া সদর উপজেলার এই গ্রামের মানুষ। দীপ্ত বার্তাকক্ষ।